আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে পিতামাতার মৃত্যুর পর তাদের জন্য কিভাবে দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা বনি ইসরাইলের 24 নং আয়াতে জানিয়ে দিয়েছেন কিভাবে পিতামাতার জন্য দোয়া করতে হবে।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
হে আমাদের প্রতিপালক, তুমি তাদের প্রতি সেভাবে রহম করো, অর্থাৎ পিতামাতার প্রতি সেভাবে তুমি রহম করো, দয়া করো, যেভাবে শৈশবে তারা আমাকে প্রতিপালন করেছেন। আর পিতামাতার নাজাতের জন্য এভাবে দোয়া করতে হবে,
রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনা وللمؤمنين والمؤمنات ولا تزد الظالمين. ولا تزد الظالمين إلا تبارا.
হে আমাদের প্রতিপালক, আমাকে, আমার পিতামাতাকে, যে আমার ঘরে ইমানদার হয়ে প্রবেশ করবে তাকে এবং মুমিন নারী পুরুষকে ক্ষমা করুন, এবং ধ্বংস ছাড়া আপনি জালিমদের আর কিছুই বাড়িয়ে দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহ এর 28 নং আয়াতের মধ্যে এভাবে দোয়া করার কথা বলেছেন। পিতামাতার জন্য মাগফিরাতের আরেকটি দোয়া সূরা ইব্রাহিমের 41 নম্বর আয়াতে,
রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা।
ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
হে আমাদের প্রতিপালক, যেদিন হিসাব নেওয়া হবে, অর্থাৎ কিয়ামতের দিবসে, সেদিন আপনি আমাকে, আমার পিতামাতাকে ও মুমিনদেরকে ক্ষমা করে দিবেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, এভাবে পিতামাতার জন্য দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। ইনশাআল্লাহ আগামী পর্বে পিতামাতার হক সম্পর্কে হাদিস থেকে বর্ণনা করা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।